আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট দেখেছি এমসিকিউটাকে প্রচণ্ড ভয় পাও, অথবা মুখস্থ করো, অথবা এমসিকিউ দেখা যায় আন্দাজে টিক মার্ক করে আসো তোমরা। তো এই ব্যাপারগুলো না করে এমসিকিউটাকে তুমি খুব সহজে ফিল করে ইভেন অনেকটা ম্যাজিকের মতো করে তুমি এমসিকিউ করতে পারো। আজকে আমি তোমাকে শেখাবো ম্যাজিকের মতো করে কীভাবে এমসিকিউ করা যায়। তুমি বলতে পারো ম্যাম ম্যাজিকের সাহায্যে কীভাবে? হ্যাঁ, এটা এক ধরনের ম্যাজিক, কারণ ম্যাথটাকে ভালোবাসলে, ফিল করলে এটা নিয়ে এক ধরনের খেলা করা যায়। ইভেন তুমি এই খেলাটা এক ধরনের ম্যাজিক, ইভেন তুমি এই ম্যাজিকের সাহায্যে খুব দ্রুততম সময়ের মধ্যে এমসিকিউ সমাধান করতে পারো। তোমরা অনেকেই জানো আমরা তোমাদের জন্য সেরা একশো পঞ্চাশটা এমসিকিউ বাছাই করেছি এসএসসি পঁচিশ যারা আছো তাদের জন্য। আমাদের কোর্সে ভর্তি হলে নয়শো নব্বই টাকায় গণিতের কোর্সটাতে ভর্তি হলে তুমি এই সেরা একশো পঞ্চাশটা এমসিকিউ পেয়ে যাবে। সেখান থেকেই এর আগেও আমি দু একটা ডেমো দিয়েছি, আজকেও আমি দুই তিনটা ডেমো তোমাকে দেখাবো ওই টাইপ থেকেই। আর এক হাজার চারশো নব্বই টাকা আমাদের অফারটা আবারও আমরা দিয়েছি তোমাদের প্রত্যেককেই, যে সাতটি বিষয় ফেব্রুয়ারির বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা এই ছাড়টা আবারও দিয়েছি যে তুমি এক হাজার চারশো নব্বই টাকায় এখনও সাতটি বিষয়ের কোর্সটা তুমি নিতে পারবে, সম্পূর্ণ রেকর্ড ক্লাস এভরিথিং পেয়ে যাবে। ক্লাসভেল দায়িত্ব নিতে জানে, ইভেন খুব যত্ন নিয়ে শেখায়, তুমি এখান থেকে অনেক অনেক বেশি উপকৃত হবে। তুমি বলতে পারো এই শেষ সময়ে আসলে এক হাজার চারশো নব্বই টাকা কেন, তুমি এক লক্ষ বা চোদ্দ লক্ষ টাকা দিয়েও কিন্তু রেজাল্ট চেঞ্জ করতে পারবে না। সো এটা নিয়ে যদি তোমার দশ মার্কস, বিশ মার্কস অথবা তোমার রেজাল্টের একটু উন্নতি হয়, আমি বলবো এটা তোমার নেওয়া উচিত। আর আমাদের কিছু ভিডিও দেখো, দেখার পর তোমার যদি মনোপুত হয়, মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট, ইভেন এই পঞ্চাশ একশো পঞ্চাশটা এমসিকিউ তুমি পারবা, নিঃসন্দেহে ভর্তি হতে পারো। অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। একশো পঞ্চাশটা সেরা এমসিকিউ এই বইটা থেকেই নিয়েছি। চলো কোন আজকে দুটো ডেমো দেখাবো ম্যাজিকের মতো করে সত্যি কীভাবে অঙ্ক করা যায়। তো আমরা একটু এখানে দেখব আমাদের এই যে এখানে টাইপ সেভেন আমি তুলেছি। এখানে টাইপ সেভেনে এর আগে আরও ছয়টা টাইপ আছে, একটুকু শুধু নিচ্ছি। টাইপ সেভেনের মধ্যে দেওয়া আছে যদি x equal two plus root five হয় তাহলে এক্স স্কোয়ারের মান নিচের কোনটি। আবার নিচে দেওয়া আছে যদি p equal two minus root three হয় তবে পি স্কোয়ারের মান কোনটি। অর্থাৎ এরকম একটা মান দেওয়া থাকবে, ইভেন ওইটাকে স্কোয়ার করতে বলবে। এই ক্ষেত্রে আমরা যদি সিস্টেমেটিক ওয়েতে খাতা কলম নিয়ে বসে রাফ করতে যাই, আমাদের কমপক্ষে এক থেকে দুই মিনিট সময় লাগবে। আবার রাফ করার জন্য সেই পেজটাও হয়তো আমরা পাবো না, অথচ রাফ ছাড়াই কিছু ছাড়াই আমরা চোখে চোখে অঙ্কটা করে ফেলতে পারি। এটা কি বলা হচ্ছে ম্যাজিক। চলো কিভাবে এই ম্যাজিকটা তুমি করবে আমি একটু দেখাবো। আমি যদি তোমাকে নর্মালি দেখাই যে আমি সিস্টেমেটিক ওয়েতে এটা কিভাবে করে রেখেছি, এক্স স্কোয়ার, তার মানে এটার স্কোয়ার মান, তো এটার মধ্যে স্কোয়ার দিলে তো আমাকে এটারও স্কোয়ার দিতে হবে, তাই না? তো আমি একটু তোমাকে দেখাই যে আমি এখানে করে রাখছি অঙ্কটা। দেখো X equal to plus root five, তাহলে এক্সের এক্স স্কোয়ার, তাহলে স্কোয়ারের মান চাইলে তো উভয় পাশে স্কোয়ার দিতে হবে, এক পাশে তো দিতে পারবো না। দিলাম, দেওয়ার পরে এটাকে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব, A square plus two A B, যেহেতু এইটাকে এ এ তাহলে এটা কি এখানে এ হিসাবে লিখতে হবে, যেহেতু এটা বি তাহলে এখানে এটা কি বি হিসাবে লিখতে হবে, অর্থাৎ টোটালি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের এই সূত্রটা ব্যবহার করলাম, A square plus two A B plus B square, তারপরে প্লাস এই বি স্কোয়ার। এবার এদেরকে ভাঙার পালা, দুই দুগুণে চার, এবার দুই দুগুণে চার আর রুট ফাইভের রুট ফাইভের সাথে তো আর স্বাভাবিক সংখ্যাকে আমি গুণ করতে পারবো না, নর্মাল সংখ্যাকে, রইল প্লাস রুট আর স্কোয়ারে কাটা পাঁচ। এবার যারা সংখ্যা দেখতে একরকম তাদেরকে যোগ করে দিলাম, চার আর পাঁচে নয় plus four root five. Okay, চলো এই অঙ্কটার আনসারটা আমরা একটু দেখব, ঠিক আছে? এই যে টাইপ সেভেনের মধ্যে তাহলে আছে nine plus four root five, কিন্তু এতটা সময় যদি লাগে তাহলে এমসিকিউ আমি খুব দ্রুততম সময়ের মধ্যে কীভাবে করবো, এটা তো আর ম্যাজিক হইল না। আমি তোমাকে ম্যাজিকটা একটু শিখাবো একটু কম সময়ের মধ্যে, জাস্ট চোখের পলকে আমি তোমাকে বিশ সেকেন্ডের মতো লাগবে বা দশ সেকেন্ড, তুমি দ্রুত যদি ফাস্ট হয়ে যাও দশ সেকেন্ডই পারবা, তারপরে হয়তো বিশ ত্রিশ সেকেন্ড লাগতে পারে তোমার। যেমন আমি অঙ্কটা একটু তুলি, টু প্লাস রুট ফাইভ, এই হচ্ছে অঙ্কটা, ওকে দিলাম। বা যদি তুমি দিতে না চাও কোনো সমস্যা নেই, এখানে রেখেও আমরা অঙ্কটাকে করতে পারি, এটার মধ্যে রেখেও। যেমন টু প্লাস রুট ফাইভ মানে আমি স্কোয়ার, স্কোয়ার মানে এটা, এটার মধ্যে স্কোয়ার দিতে হবে, এই ব্যাপারে আমি একদম শিওর হয়ে গেছি, ঠিক আছে? A plus B whole square এটাই আমি করবো। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus two A B plus B square. তো অত সিস্টেমেটিক ওয়েতে করতে গেলে তো আমার খাতা কলম লাগবে, অত টাইম তো আমার নেই। তাহলে এখন আমি কি করব, আমি একটা টেকনিক শিখাই দিই, তুমি একটু রং চেঞ্জ করি, আমি কিন্তু সময় নিচ্ছি, তোমার এত সময় লাগবে না। আমরা এই এইটাকে এ প্লাস বি স্কোয়ার করার জন্য এটার মধ্যে স্কোয়ার দিব, এটার উপরে স্কোয়ার দিব, এই দুইটার মধ্যে স্কোয়ার দিব। টেকনিকটা শিখো দ্রুততম সময়ের মধ্যে। স্কোয়ার দেওয়ার পরে এই দুইটা স্কোয়ারকে আমরা প্লাস করব, খুব মানে খুবই ফাস্ট। দুই দুগুণে চার, রুট আর স্কোয়ারে পাঁচ, তাহলে চার আর পাঁচে কত হলো নয়, আর দুইয়ের সাথে এই দুইটাকে গুণ করে দিব। এই দুইটাকে আবারও বলতেছি, দেখো এইটাকে স্কোয়ার করব, এটাকে স্কোয়ার ভাঙবো, থাকলে করবো না, না গেলে কাটা দিয়ে দিব। তাহলে এখানে রুটের স্কোয়ারে কাটা গিয়ে পাঁচ, দুই দুগুণে চার, চার আর পাঁচে নয়, আর টু এ বি, যেহেতু এটা এ এটা বি, তাহলে দুইয়ের সাথে এদেরকে গুণ করবো, দুই দুগুণে চার রুট ফাইভ, তাহলে ফোর রুট ফাইভ। দেখো তো nine plus four root five technique হয়ে গেছে কিনা। খাতা কলম অত বেশি জায়গা রাফ অত কিছু লেগেছে? লাগেনি। এটা তো যদি সেমভাবে করি, P equal to minus root three, দেখো P equal to minus root three, তো আমি এটাকে যদি স্কোয়ার করি, এটাকেও স্কোয়ার করতে হবে তাই না? তো স্কোয়ার করার পরে সিস্টেমেটিক ওয়েতে A square minus two A B plus B square. কিন্তু আমি যদি বলি যে না, আমি এটা আরও কম সময়ের মধ্যে আমি এটাকে করব, হ্যাঁ আমি এই জায়গা দিয়ে একটু করতে পারি তোমাদের জন্য। এই যে দেখো এখানে একদম স্কোয়ার স্কোয়ার, তাহলে দুই দুগুণে কত হইলো চার, রুডিয়ার স্কোয়ারে কত তিন, চারে আর তিনে কত সাত, দুইটাকে যোগ করবো, এর মাইনাস মাঝখানে যা থাকবে তা, এবার টু এ বি, এই যে আবারও খেয়াল করো দুইটাকে স্কোয়ার করে প্লাস করবো, এই প্লাসটা সব সময়ের জন্যে, তাহলে সেভেন, এবার টু এ বি, এবার দুইয়ের সাথে দুইটা এই টু এটা এটা গুণ দিয়ে দিব, দুই দুগুণে চার রুট থ্রি, হয়ে গেল four root three. Seven minus four root three. আমার কি অনেক বেশি সময় লেগেছে? একদমই না। যেই কোনো মান দিয়ে তোমাকে যদি বলে, যেমন যদি তোমাকে বলে y equal root six plus root five maybe ধরো, তো পারবো না আমরা এটা? এ প্লাস বি আমরা কি করবো? টেকনিকটা কি? স্কোয়ার স্কোয়ার করে দিলাম, দুইটাকে স্কোয়ার করে দিলাম, রুট এ আর এটা কাটা ছয়, রুট এ আর স্কোয়ারে কাটা ছয় পাঁচ, ছয় আর পাঁচে কত? এগারো, প্লাস টু এ বি, তাহলে টু এ টু, এটা এ এটা বি, রুট রুট গুণ করা যায়, রুট সিক্স রুট ফাইভ মিলে পাঁচ ছয় রুট তিরিশ, বাস হয়ে গেল এগারো প্লাস টু রুট থার্টি। এটা এমন কি কঠিন? তার মানে এগুলো কিন্তু ম্যাজিক, এক ধরনের খুব দ্রুততম সময়ের মধ্যে তুমি এটাকে করতে পারো। তুমি যদি চাও এমন কম সময়ের মধ্যে এমসিকিউ করতে, ক্লাসভেলে ভর্তি হয়ে তুমি খুব শর্টকাট নিয়মে এমসিকিউগুলোকে তুমি ঝালাই দিয়ে নিতে পারো। অনেকে হয় কি এমসিকিউ পারে কিন্তু পারার পরে সময় ম্যানেজ করতে পারে না, শর্টকাট টেকনিক জানে না, সিস্টেমেটিক ওয়েতে করতে করতে অনেক দীর্ঘ সময় লাগাই দেয়। তখন দেখা যায় যে আঠারোটা বিশটা বাইশটা এমসিকিউ দেয়, পারার পরও আটটা দশটা এমসিকিউ দিতে পারে না। মনে রেখো, এ প্লাস পাওয়ার জন্য এমসিকিউতে ত্রিশ আটাশ এরকম পাওয়া অনেক জরুরি। যতই তুমি লেখো না কেন এমসিকিউ তোমাকে অনেক অনেক বেশি আগায় নিয়ে যাবে। সো এমসিকিউকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।